হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চায়ের সাথে খাওয়ার একটি মজাদার স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই স্ন্যাক্সটার একটা ইউনিক নাম আছে, যেটা হলো লালু ভুলু। তো এটা শুনে কিন্তু আপনাদের তো এই স্ন্যাক্সটা আমি শুধুমাত্র ময়দা এবং খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করব। যেহেতু আমি বলেছি এখানে শুধু ময়দা দিয়ে স্ন্যাক্সটা বানাবো, তো আগে আমাদের ময়দার ডোটা গুলে নিতে হবে। তো এখানে আমি অল্প কিছু উপকরণ অ্যাড করেছি, যেমন পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণে কালো জিরে বেটার টেস্টের জন্য, আর অল্প পরিমাণে সাদা তেল ময়ান খাওয়ানোর জন্য। এবারে সাদা তেলটাকে বা রিফাইন্ড অয়েলটাকে এর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমি জল দিয়ে ডোটা গুলে নেব। আর এই ডোটা কিন্তু এটা একটু অন্য ধরনের স্ন্যাক্স, তো আপনাদেরকে ডোটা কিন্তু একটু শক্ত করে গুলতে হবে। আপনারা যতটা সম্ভব আপনাদের দ্বারা হয় আপনারা ততটা সম্ভবই শক্ত করে গুলে নেবেন ডোটাকে। আমিও কিন্তু খুবই শক্ত করে ডোটা গুলে নিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি। দেখুন এটা কিন্তু একদমই নরম নেই। এরপরে আমি এটাকে ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। এরপরে আমি এটাকে বেলবো, তো এর আগে ওই জন্য আমি এর ওপরে বেকিং সোডা দিয়ে এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। আর বেকিং সোডাটা কিন্তু আপনাদের বেলার সময়ই মিক্স করতে হবে, কিন্তু এর আগে মিক্স করলে হবে না, তো আপনারা সেটা মনে করে মিক্স করবেন। এরপরে দেখুন আমি এটাকে দুটো লেচিতে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে একটু লম্বা লুচির মতো করে বেলবো। একটু কিন্তু আমাদের থিকনেসটা কিন্তু এটা অনেকটাই মোটা রাখতে হবে, নর্মাল লুচির মতো নয়। আমার বেলা হয়ে গেলে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েও দেবো আমি কতটা মোটা রেখেছি এই লুচিটাকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর এরকম অনেক ইউনিক রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন আমি কতটা মোটা রেখেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও ঠিক এতটা পরিমাণেই মোটা রাখবেন। এরপরে আমাদের লাগবে একটা ধারালো ছুরি, যেটা দিয়ে আমি এটাকে যতটা সম্ভব হয় চৌকো শেপে করে নেব। দেখুন আমার একটু গোল শেপ হয়ে গেছিলো, তো আমি এটার চারিধারগুলো কেটে একটু চৌকো করে নিলাম এটাকে। আপনারা চাইলে নাও করতে পারেন। এবার আমি এটাকে খুব সরু সরু, খুব সরুও নয় আর খুব মোটাও নয়, এমন একটু পিসে ভাগ করব লম্বা লম্বা করে। দেখুন আমি যেভাবে ভাগ করছি আপনাদেরকেও কিন্তু ওইভাবেই ভাগ করতে হবে। আর এটা মানে এর থিকনেসটা বেশি হবে, কিন্তু এর চওড়াটা কিন্তু খুবই কম হবে, মানে এটা ছোট হবে খুবই সাইজে। তো দেখুন এবারে আমি জাস্ট ওগুলোকে কেটে নিচ্ছি। এবারে আমি একটু লম্বা লম্বা কেটেছিলাম, এবার এটা একটু আড়াআড়ি কেটে নিচ্ছি, ছোটো ছোটো চৌকো চৌকো পিস হয়ে যাচ্ছে তৈরি। এটাই কিন্তু আমাদের লালু ভুলু স্ন্যাক্স। এটা কিন্তু আর একটা অন্য নামও আছে, লালু ভুলু লুডো ছক্কা নামে। তো এটা যেহেতু একটা ছক্কার মতো দেখতে, তাই এরকমের নাম। আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু চায়ের সাথে বা খালি মুখে খেতেও খুবই সুন্দর লাগে। এরপরে আমি এগুলো এক এক করে ছাড়িয়ে নেব। আপনারা কিন্তু এগুলোকে না ছাড়লে টেনে ছাড়ানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এর শেপটা বিগড়ে যেতে পারে। দেখুন আমার সব রেডি হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে একটু ময়দা দিয়ে দিয়েছি যাতে এগুলো একে অপরের সাথে জড়িয়ে না যায়, তাহলে কিন্তু আপনাদের এগুলো ভাজার টাইমে খুবই সমস্যা হবে, এগুলো একে অপরের সাথে লেগে যাবে। দেখুন আমার সব রেডি। এবারে আমি এগুলোকে তেলেতে ভেজে নেব। আর এখানে একটা কথা, আপনাদেরকে কিন্তু এই সময় একদমই এগুলোকে লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, একদমই লো ফ্লেমে আপনাদেরকে ভাজতে হবে, নাহলে কিন্তু এর ভেতরটা ঠিকঠাক সেদ্ধ হবে না। এর কিন্তু একটা সেদ্ধ হওয়ারও এখানে ম্যাটার থাকে। তো দেখুন আমি দেখতেই পাচ্ছেন আপনারা আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রেখেছি আমি। এখানে একবারে পুরো দিলাম না, আমি হাফ দিলাম এখানে। আর সবই কিন্তু আমি ডুবো তেলে দিয়েছি। এবারে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এটা কিন্তু আপনারা বিকেলের স্ন্যাক্স হিসাবেও ট্রাই করতে পারেন বাড়িতে। এটা খুবই তাড়াতাড়ি এবং অল্প উপকরণ দিয়ে, আপনারা তো দেখলেনই শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি হয়ে গেল এই সুন্দর স্ন্যাক্স রেসিপিটা। দেখুন আমার এগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নেব। আর আপনারা যখন এটাকে তুলবেন তখন গ্যাসের ফ্লেমটা চাইলে একেবারে বন্ধ করে দিতে পারেন, নাহলে অন্যগুলো কিন্তু খুবই ব্রাউন হয়ে যাবে। যেমন আমার এক একটা হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এবারে আমি আরেকগুলোও দিয়ে দিলাম, এগুলোও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু এই স্ন্যাক্সটা রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই তেল শুষেনি, কতটা শুকনো হয়েছে, আর এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তো আপনারা এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমি কিন্তু এটা প্রায়শই বানাই আমার বাড়িতে খাওয়ার জন্য চায়ের সাথে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এভাবে আমার শেপটা কেমন এসেছে, চৌকো শেপ। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো।